ওই মিল্টন সাহেব, উনি যেমন ঘোড়া, ওই ষড়যন্ত্র করে ঘোড়াদের দিয়ে আবার আজকে নতুন করে কমিটি করছে। যারা আন্দোলনে ছিল, যারা সংগ্রামে ছিল, তাদের টোটালে বাদ দিয়ে আওয়ামী লীগের দালাল, এই অঞ্চলের সন্ত্রাসী, যারা ব্ল্যাক করে খায়, এন্টি সোশ্যাল, তাদের দিয়ে কমিটি করছে। বন্ধুরা আমার, আজকে আপনারা যারা আছেন এখানে, কারোর কি নাম কোনো কমিটিতে আছে? কারোর নাম নাই কমিটিতে। তাহলে কমিটিতে কাদের নাম আছে? কমিটিতে নাম আছে সাতই জানুয়ারিতে আওয়ামী লীগ ভোট করেছিল, ওই ভোটে যারা দালালি করেছিল, ভোট ভোটে যারা রাতের বেলা যারা ভোট মেরেছিল, আমি একটু পরে তাদের নাম গলা বলবো। এই সব টাউট, এই সব বাটপার, এদের দিয়ে কমিটি করা হয়েছে। সেই ক্ষেত্রে আমরা যারা বিএনপি করি, মনে প্রাণে বিএনপি করি, জীবন দিয়ে বিএনপি করি, তারা আজকে এই টাউট বাটপারদের দিয়ে যে কমিটি করেছে, এই কমিটি আমরা কোনোদিন মেনে নিতে পারি না ভাইয়ের আমার। সেই ক্ষেত্রে আমরা আপনাদের সাথে প্রত্যেক ওয়ার্ডে আপনারা কাদের দিয়ে কমিটি করেছে আপনারা তাদের ব্যাখ্যা দিবেন। তারপর আমরা আগামী পরশুদিন শুনছি ওই মিল্টন, দালাল মিল্টন কমিটির ঘোষণা দিয়েছে। আপনাদের সিদ্ধান্ত নিয়ে যে কোনো মূল্যে আমরা সেই কাউন্সিলকে প্রতিহত করবো ভাইরা আমার। শুধু আপনাদের সিদ্ধান্তের অপেক্ষায় আছি ভাইরা আমার। আপনাদের কাছে শুনতে এসেছি, আপনাদের অর্ডার নিতে এসেছি, আপনাদের সহযোগিতায় ওই কাউন্সিল আমাদের রক্ত থাকা পর্যন্ত আমরা হতে দিতে পারি না ভাইয়ের আমার। সেই ক্ষেত্রে আনুষ্ঠানিকভাবে আমাদের আলোচনা শুরু হচ্ছে প্রত্যেক ওয়ার্ড থেকে একজন করে, মানে তার ওয়ার্ডের যদি জানা থাকে তাহলে সে মানে কোন ধরনের লোক কমিটিতে গেছে সেই বিষয়ে আলোচনা হবে। আমি দেখেছি নয় নম্বর ওয়ার্ডে যে কমিটি হয়েছে তাতে কাজীপুর ইউনিয়নের সবচেয়ে শীর্ষ সন্ত্রাসী গনি সাহেবের সময় ছেলে ধরে নিয়ে আসতো, গরু তুলে নিয়ে আসতো, বাড়িতে আটকে রেখে টাকা আদায় করতো, তারা এসছে আজকে এই কমিটিতে ভাইয়ের আমার। যারা দীর্ঘদিন আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, তারা এই কমিটিতে নাই। ভাইয়ের আমার, আরেকটা জিনিস দেখেছি, এক বাড়িতে পাঁচজন, ছজন, সাতজনকে এই কমিটিতে ঢোকানো হয়েছে ভাইয়ের আমার।
আর একটা জিনিস দেখেছি, আওয়ামী লীগের দোসর যারা দীর্ঘদিন পুলিশের সহযোগিতায় পুলিশকে আমাদের নেতা কর্মীদের ঠিকানা বলে দিত, বাড়ি চিনে দিত, আমাদের যারা মিছিল করতে আসতো তাদের টিটকারি মারত, এই সব টাউট, এই সব বাটপাড়া আজকে কমিটিতে এসেছে। সেই ক্ষেত্রে প্রত্যেকটা ইউনিয়ন ওয়ার্ডের একই অবস্থা। আর একটা জিনিস দেখেছি, আমাদের গঠনতন্ত্রে স্পষ্ট করে বলা আছে যে ওয়ার্ড কমিটি অনুমোদন দেবে ইউনিয়ন কমিটি, কিন্তু দুঃখের বিষয় ওই ঘোড়া, ওই ঘোড়া রেজাউল ওয়ার্ড কমিটি অনুমোদন দিচ্ছে। কোন বলে সেই ওয়ার্ড কমিটি অনুমোদন দিচ্ছে সেটা আমাদের দেখতে হবে ভাইয়ের আমার। যখনই আন্দোলন হয়, যখনই সংগ্রাম হয়েছে, ওই ঘোড়া দেশ ছেড়ে পালিয়ে গেছে। আজকে বড় নেতা সেজে নিজের ইউনিয়ন বাদ দিয়ে গাজীপুর ইউনিয়নের দায়িত্ব নিয়েছে। আমরা যখন যে ঘোষণা দেব আপনারা আমাদের সাথে থাকবেন, সব কিছুকে আমরা প্রতিহত করে ছাড়বো ভাইয়ের আমার। ওই ঘোড়ার হাত পা ভেঙে দেবো গাজীপুর ইউনিয়নে পা দিলে। আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন। ফাজলামো করতে এসেছে কমিটির নামে। ভাইয়ের আমার, আমি সেই ক্ষেত্রে কমিটি আনুষ্ঠানিকভাবে শুরু করব আলোচনা। আপনারা নিজ নিজ ওয়ার্ডের বক্তব্য দেবেন, আপনাদের বক্তব্য সাপেক্ষেই আগামী দিনের কর্মসূচি ডিক্লেয়ার করা হবে। ভাইয়ের আমার, এখানে আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের দল করি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে দল করি। ভাইয়ের আমার, তারেক রহমানের নির্দেশে দল করি। তারেক রহমান বারবার করে বলছে যে আওয়ামী লীগের দোষরদের দিয়ে কমিটি হবে না, চোর চোর বাটপারদের দিয়ে কমিটি হবে না। যারা আন্দোলনে ছিল, যারা সংগ্রামে ছিল, যারা নিপীড়িত নির্যাতিত, যারা দীর্ঘদিন কষ্ট ভোগ করেছে, তাদের দিয়ে কমিটি করতে হবে। তার বাইরে কমিটি হলে অবশ্যই সাংগঠনিকভাবে আমরা ব্যবস্থা নেব। ভাইয়ের আমার, সবাইকে ধন্যবাদ।